আসসালামু আলাইকুম, Halima cooking studio থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ তৈরি করে দেখাবো খুব সহজে অল্প উপকরণে গাজরের হালুয়া। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে গাজর নিয়েছি এক কেজি। গাজরগুলাকে গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি, চারটি এলাচ, তিন টুকরা দারচিনি দিয়ে একটু ভালো করে নেড়ে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। তবে গাজরের হালুয়া যদি মজা করতে চান তাহলে ঘি দিয়েই রান্না করতে হবে। এখন গাজরটাকে ঘিতে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গ্রানটা দূর না হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। তবে মিষ্টিটা যে যার মতো অ্যাড করবেন। এখন অ্যাড করে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ, সামান্য একটু লবণ, সামান্য একটু এলাচের গুঁড়া। এবার রান্না করব যতক্ষণ না গাজর থেকে দুধটা পুরোপুরি শুকিয়ে আসবে। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। আপনারা এখানে চাইলে মাওয়াও ব্যবহার করতে পারেন। দুধটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কুচি করা কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিব। হালুয়াটা যে হয়ে গেছে কিভাবে বুঝবেন? হালুয়াটা এইভাবে চেপে ধরলে দেখবেন ঘি বের হচ্ছে, কোনো রকম পানি নেই, তার মানে হালুয়াটা হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করে দেখাবো কিছু বাদাম কুচি দিয়ে। এইভাবে গাজরের হালুয়াটা একবার হলেও তৈরি করে দেখবেন। মাশাআল্লাহ, এই গাজরের হালুয়াটা খেতেও অনেক মজা। বাসায় অবশ্যই রান্না করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকে এখানেই বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।